প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হো কল্যাণ মস্ত জয় মা।
গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে যে খেয়ে হাগা শুয়ে জাগা। তার মানে খেয়ে যদি কেউ সাথে সাথে ঘুমিয়ে পড়ে বা খেয়ে যদি কেউ পায়খানা যায়, সেটা নাকি স্বাস্থ্যের পক্ষে এবং সংসারের জন্য দুটোই নাকি খারাপ।
হুম হুম
তো আসলে কি সত্যি না এটা একটা কাল্পনিক কথা? যদি এই বিষয়ে একটা।
খাওয়ার পরে টয়লেট করে আর ঘুমানো, ওকে।
আর ঘুমানো।
এক বাক্যে আমাদের যোগ সিদ্ধান্তে, আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্তে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে, খাওয়ার পরপরই যদি আপনি, বিশেষ করে দুপুর বেলাটা খাওয়ার পরপরই যদি আপনি শুতে যান, শুতে পারেন কিন্তু ঘুমোবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি ঘুমান তাহলে মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকেও সেটা ভুল এবং আধ্যাত্মিক যৌগিক শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকেও সেটা ভুল। কারণ যে আপনার ডাইজেস্টিভ যে ব্যাপারটা হচ্ছে, অর্থাৎ হজম যে প্রক্রিয়াটা, ডাইজেশন প্রসিডিওরটা, আপনার ইন্দ্রিয়গুলো যখন সতেজ থাকে তখন হজমটা ঠিকঠাক হতে পারে।
হ্যাঁ, ভালো থাকে। আচ্ছা আচ্ছা।
যখন আপনি নিদ্রাচ্ছন্ন হচ্ছেন বা ঘুমিয়ে পড়ছেন তখন ইন্দ্রিয়গুলো নিস্তেজ হয় কিছু কিছু ক্ষেত্রে, তখন ওই হজমের সঙ্গে একটা কন্ট্রাডিকশন তৈরি হতে পারে, ঠিক আছে?
হুম। আচ্ছা
এই কারণে সাধারণত শুয়ে থাকা যেতে পারে, শবাসন করতে পারেন। তবে অনেকেই এই অভ্যেস করতে গিয়ে ঘুমিয়ে পড়েন, এরকমও লোক আমাদের ভেতরে অনেকেই আছে ঘুমিয়ে পড়ে। তো সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। কমপক্ষে আপনি আধা ঘন্টা চল্লিশ মিনিট বাদে ঘুমোতে পারেন মিনিমাম, যদি আপনি সহ্য না করতে পারেন, উপায় যদি না থাকে।
আচ্ছা। হুম
এই গেল হচ্ছে শোয়ার বিষয়টি। আর হচ্ছে খাওয়ার পরে যে টয়লেট করাটা, হ্যাঁ, খাওয়ার পরেও টয়লেট করাটা আমাদের গ্রাম্য প্রবাদে আমরাও ছোটবেলা থেকে আপনাদের মতো করেও জেনেছি।
হুম
পরবর্তীকালে যখন সরোদয় শাস্ত্র অর্থাৎ যৌগিক শাস্ত্র আদি এগুলো টুকটাক দেখলাম, বা ইহার ভেতরে যে ফিলোসফিক্যাল বা সায়েন্টিফিক্যাল অর্থাৎ বিজ্ঞানসম্মত সহজ কথা মেডিকেল সায়েন্সটাকে দেখলাম, তখন পরিষ্কার হয়ে গেল এটা শুধুই গ্রামের প্রবাদ না, এটা সত্য যে খাওয়ার পরপরই পায়খানা করা বা টয়লেট করাটা স্বাস্থ্যসম্মত নয়। সহজ কথা, এটা শুভ অশুভ মানে সংসারের ক্ষতি হয়, অকল্যাণ হয়, এরকম কিছুই নয়। অকল্যাণটা হবে আপনার নিজেরই। যখন আপনার নিজেরই অকল্যাণ হবে, অর্থাৎ আপনি যখন অসুস্থ হয়ে পড়ছেন, তখন আপনি সংসারে যদি কর্তা হন তাহলে কি হবে? আয় ইনকাম রোজগার অনেক কমে যাবে। এবং পরিবারে যদি প্রত্যেকে কম বেশি এটা করতে থাকে, দিনকে দিন এটা করতে থাকে, তাহলে কিন্তু একটা সময় যদি প্রত্যেকেই অসুস্থতার ভেতরে যায় তাহলে তার ক্ষেত্রে আবার ওষুধপত্র ব্যয় হবে। এবার কেন অসুস্থতা আসবে, এর কারণটা কি এবং লজিকটা কি? লজিকটা হচ্ছে আপনার ভরা পেট, ঠিক আছে?
হুম। হ্যাঁ,
এইবার আমরা যখন টয়লেটে যাই, ভরা পেটে সাধারণত ওইভাবে আসন করে বসা বিধিসম্মত নয়।
সম্ভব।
নাম্বার এক, ওটা আপনার লিভারের উপরে চাপ পড়তে পারে, কিডনির উপরে, এবং যে ওর যে স্বাভাবিক স্টোমাকের যে গতিবিধি অর্থাৎ স্বাভাবিক প্রকৃতি, সেটা কি হচ্ছে, ওকে একটু বিশ্রাম দিতে হবে। এই জন্যে খাওয়ার পরই শবাসন করবার বিধান আছে। যেমন অনেকে বজ্রাসন করেন, বজ্রাসন করলে যেমনটি সুবিধা, ইয়ানি একটু বিতর্ক আছে, অনেকে বলেন খাওয়ার পরে বজ্রাসন করাটা ঠিক নয়, কিন্তু আবার যৌগিক শাস্ত্রীয় সিদ্ধান্ত আছে খাওয়ার পরে বজ্রাসন করতে হবে, কিন্তু বেটার হচ্ছে শবাসন করা। তাহলে পাকস্থলীটা যে ভারবাহী অবস্থায় আছে, অর্থাৎ আমি তার ভেতরে যে কিছু খাদ্য খাবার ঢুকিয়েছি, সে তো একটি ব্লাডার টাইপের, সে চাপ পাচ্ছে তো, প্রেশার হচ্ছে তার উপরে।
হুম,
এবার যখন আমি শুয়ে থাকছি তখন কিন্তু ও স্বাভাবিকভাবেও স্টোমাকটা শুয়ে পড়লো, অর্থাৎ তার কিন্তু কোনো ধরনের চাপ বিশেষ হচ্ছে না।
প্রেসার পড়লো না। হ্যাঁ।
এই জন্য খাওয়ার পরে পায়খানা না করে শবাসন করাটা বা বজ্রাসন করাটা বিধিসম্মত, কমপক্ষে বারো মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট করলে তারপরে গিয়ে আপনি যা ইচ্ছে করতে পারেন কম বেশি।
হুম হুম।
এবার পায়খানা করাটা এই কারণেই ক্ষতিকর আর কি। সহজ কথায় যারা এই হাঁটু ভেঙে বসে করবেন তখন দেখবেন ওই পেটের উপরে কিন্তু চাপ লাগবে এবার খাওয়ার পরে। এবার তারপরে আবার অনেকে গিয়ে যখন এইবার প্রেশার করবেন, পায়খানাটা করবার জন্য প্রেশার করবে তো, অর্থাৎ চাপ প্রয়োগ করবে, স্বাভাবিক গতিতে বেরোবে, তারপর আবার চাপ প্রয়োগ করবে। তখন ভরা পেটে যদি আপনি বায়ুকে এইভাবে চাপ প্রয়োগ করেন, তাহলে যে আমাদের শরীরের যে বায়ু সংক্রান্ত স্বাভাবিক গতি, উনপঞ্চাশ প্রকার বায়ু বা সামথিং যে বায়ু আছে আমাদের বডিকে নিয়ন্ত্রণ করে, সেই বায়ু ডিসব্যালেন্স হয়ে যাবে।
তাহলে মহারাজ, হ্যাঁ,
তার মানে সরদা শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে এটা মানে স্বাস্থ্যের দিক থেকে ক্ষতিকর। এবার যদি স্বাস্থ্যের দিক থেকে ক্ষতি করা এবং আপনার শ্বাসবায়ু আদি যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সেটা সত্যি সত্যি আপনার জীবনে যেমন অকল্যাণকর, তেমনি সংসারের প্রতি দুষ্প্রভাবও তৈরি করতে পারে। এটা ক্রমান্বয় একটু একটু করে, একদিনেই হবে এরকম নয়। হুম, বলুন।
ওটাই জিজ্ঞেস করবো বলে যে তাহলে একটা সংসারের জন্য অমঙ্গলটা কিভাবে হচ্ছে?
ওই যে ওইভাবেই হচ্ছে অমঙ্গলটা, এইভাবে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা পরে আপনি বলবেন।
আরেকটা বিষয় অমঙ্গল হতে পারে, সেটা হচ্ছে যখন আপনি নিজেই ঠিক থাকেন না, আপনি তো আপনার সংসারের সাথেই সম্পৃক্ত।
হ্যাঁ।
এবার আমাদের সরদা শাস্ত্র কি বলছে, নারীর যে শ্বাসবায়ু যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার শরীরের যেমন ক্ষতি করতে পারে, তেমনি আপনার পরিবার সদস্যের প্রতি বা আপনার পরিবেশের প্রতি দুষ্প্রভাব তৈরি করতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
কারণ এই শ্বাসবায়ুর সঙ্গে বাইরের বায়ুর সম্পর্ক রয়েছে।
হুম, আচ্ছা।
বায়ু স্তরটি পৃথিবীর উপরে যে স্তরটি রয়েছে, ভূপৃষ্ঠের উপরে যে বায়ুমণ্ডলের স্তর রয়েছে, এই সম্পর্কে যারা জানে তাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এই বায়ুমণ্ডলের যদি মিনিমাম তার যদি গতিবিধি নষ্ট করে ফেলে বা নষ্ট হয়ে যায়, অলরেডি হয়ে যাচ্ছে নষ্ট, তাহলে মানুষের বেঁচে থাকা বা প্রাণীদের বেঁচে থাকা কঠিন হয়ে যাবে পৃথিবীতে। তার মানে বায়ুমণ্ডলের স্তরটা বুঝতে পারছেন কতটা বাহ্যিকভাবে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক তেমনি আপনার শরীরের যে বায়ু, যে বায়ুর মাধ্যম দিয়ে আপনি জীবিত আছেন, হ্যাঁ আছেন না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
যখন মানুষ মারা যায় তখন শ্বাসবায়ু থাকে, সবই থাকে তার, চোখ কান নাক মুখ ইত্যাদি সবই থাকে, কিন্তু ও শ্বাসবায়ুটা থাকে না।
না, কিন্তু
তার মানে বায়ুর সঙ্গে ওই যে প্রাণবায়ু, পঞ্চপ্রকার প্রধান বায়ু আছে না, প্রাণ অপান সমান উদান ব্যান।
হ্যাঁ,
তা প্রাণবায়ু মানে যে বায়ু আমাদের প্রাণকে জীবিত রেখেছে,
নিয়ন্ত্রণ করে।
ঠিক আছে। সুতরাং এই প্রাণবায়ু হচ্ছে মুখ্য বায়ু, এই বায়ু হচ্ছে সমগ্র শরীরে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইহা যদি ডিসব্যালেন্স হয়ে যায়, তার গতিবিধি হারিয়ে যায়, তখন কি করবে? ওই যে ভূপৃষ্ঠের উপরে যেমন বায়ুমণ্ডলের স্তর রয়েছে, তা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমাদের যেমন এই সমাজের বা পরিবেশের বা পৃথিবীর উপরে প্রাণনাশের হুমকি স্বরূপ হয়ে যায়, ঠিক তেমনি আপনার পরিবার বা সংসারে অকল্যাণ হবে। এই প্রক্রিয়া, এগুলোর একটা সূক্ষ্ম সারদা বিজ্ঞান আছে, এগুলো বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে।
হুম হুম, বোঝা গেছে বিষয়। হুম
তো এই আর কি। তো সুতরাং আমার বক্তব্য গ্রাম্য প্রবাদ হোক আর যেটাই হোক, জেনে বুঝে নেন বিজ্ঞান কি বলছে, আমাদের যৌগিক শাস্ত্র কি বলছে, বেদ বেদান্ত কি বলছে, সহজ কথা, অ্যানাটমি কি বলছে। তাই যদি দেখি তাহলে দেখা যাবে খাওয়ার পরে, খাওয়ার পরপরই আর কি পায়খানা করা অনেকের বেগ পেতে পারে, এখন পেয়ে গেলে তো আর কিছু করার নেই, অনেকের তো একটু মানে বিশৃঙ্খল প্রকৃতি বা স্বভাব আছে, পায়খানা ঠিকঠাক হয় না, তাদের ক্ষেত্রে এরকম হয়। আমাদেরও জীবনে কখনো কখনো এরকম ব্যতিক্রম ঘটে যায়, বিপরীত কিছু ঘটে যায়, সেটা রেয়ার হতেই পারে, কিন্তু কন্টিনিউয়াসলি যদি এটা হয়, আমি বলছি এক দুই দিনের ব্যাপার না, এটা যদি প্রায়শ এটা হয় তাহলে ক্ষতিকারক, ঠিক আছে।
হুম
এই জন্য খাওয়ার পরপরই পায়খানা না করাটা বিধিসম্মত এবং খাওয়ার পরপরই ঘুমানোটা বিধিসম্মত নয়, অন্তত আধা ঘন্টা চল্লিশ মিনিট বাদে। যদি পায়খানার বেগ কারোর এই অভ্যেসটা থেকে থাকে তাহলে চেষ্টা করতে হবে যেন সেটা ক্রমান্বয়ে পিছিয়ে দিতে, মানে দু ঘন্টা অন্তত খাওয়ার পরে গিয়ে তখন এটা করা যেতে পারে,
হুম, বোঝা গেছে বিষয়টা।
ঠিক আছে। জয় মা।